আমার নজরের কথা বললো না বধু, আমার নজর পড়লে তোমার বুড়ো বয়সেও বাচ্চা হইব।
কাউকে গালি দিয়েছি?
আরে মোদি কাকু, মজা তো সবে শুরু হবে, এখনই মজা পাবেন দেখেন।
ঠিক বলেছ।
আমি সাঁতার জানি না।
আমি শিখাবো তোমাকে সাঁতার, আসো আমার কাছে আসো, আমি তোমারে একদম খুব ভালো করে হাতে ধরে হাতে কলমে শিখিয়ে দেবো, আসো।
আরে এরা কারা?
আরে কাদের কাকু, এরা আর কেউ না, আমাদের বাংলাদেশি বুড়া সানি লিওন।
এই তো ভাসতে ভাসতে আবার ডুবে যাই।
আমি সাঁতার শিখাইলে আর তুমি বাঁচতে বাঁচতে ডুববা না, আসো আমি এমনভাবে শিখাইমু তুমি বাঁচতেই থাকবা।
এইটাও সম্ভব?
এসো না দুজন মিলে আজ খাট কাঁপাবো।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্য।
যা করলা জীবনে উপরে গেলে দিবনে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
আর কি যা ব্যাখ্যা করতাম কাকা, এই বুড়ো বেডিরা যাতে এইরকম দেখায় তাহলে গিয়ে সাওরা কি করবে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ये बिक गई है गवर्नमेंट, अब गवर्नमेंट में कुछ नहीं है। ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं मादर।